实际上，中国。 আমাদের আগরতলা পৌর নিগমে আজকে কাউন্সিল মিটিং প্রতি মাসেই আমরা মিটিং করে থাকি কি নির্বাচনের সময় কিছুটা আমাদের বিভিন্ন কারণে করা সম্ভব হয়নি তো আজকে আমাদের কাউন্সিল মিটিং আমাদের মধ্যে আছেন ডেপুটি মেয়র আছে বিভিন্ন জোনাল চেয়ারম্যানগণ এমআইসি সদস্যগণ মাননীয় কর্পোরেটরগণ এবং আমাদের কমিশনার ডক্টর সুলল যাদুয়ী সহ বিভিন্ন আধিকারিকরা বিভিন্ন কমিশনাররা সবাই উপস্থিত আছেন আলোচনা বিষয়বস্তু আজকে হচ্ছে হরগার তিরঙ্গা আপনারা জানেন ভারতের ভারত সরকার এবং রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে তেরো চোদ্দো পনেরো তিন দিনে আমরা প্রতি বাড়িতে প্রতি জায়গায় ভারতীয় জাতীয় পতাকা আমরা উত্তোলন করবো সেই অনুযায়ী আজকে আমাদের ওয়ার্ড ভিত্তিক কিছু আলোচনা হবে আমরা এইভাবে যেটা কীভাবে করবো সেটা নিয়ে আলোচনা হবে পাশাপাশি আমাদের এমএমএনইউপি যে কাজ করি যে এইসব কাজ নিয়ে উন্নয়নের সামগ্রিক ছিল আমাদের তুলে ধরব কর্পোরেশন মত বিনিময় হবে এবং আগামী পুজো মরশুমে যে দাগলা শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখা যায় এবং কিছু কাজ করা যায় সেই হিসেবে আমরা আজকে আলোচনা করব এবং অন্যান্য বিষয় থাকবে সার্বিকভাবে মেইন ইস্যু হচ্ছে হরগার তেরঙ্গা যেতে আমাদের জাতীয় পতাকা প্রত্যেকটি শহরের প্রতিটি ওয়ার্ডের প্রতিটি বাড়িতে প্রতিটি বাজারে যাতে উত্তোলন করা যায় তাদেরকে সচেতন করা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা মানুষের কাছে যাওয়া এবং আমাদের স্বাধীনতার ইতিহাসকে সামনে তুলে দেয় যারা যারা বীর শহীদরা যারা স্বাধীন করার জন্য আত্মীয় করেছিলেন পরিবেশ তাদের ইতিহাসকে তুলে ধরার জন্য ভারতীয় তেরোংরা কর্মসূচি সারা ভারতবর্ষের সঙ্গে সারা ত্রিপুরা সারা রাজ্যে এবং আমাদের আগতলা পর্বের মধ্যে আজকে সিদ্ধান্ত নেওয়া হবে মূলত এই এই কারণে আজকের এই সভা এবং আগতলা শহরের বিভিন্ন সমস্যা নিয়েও আলোচনা হবে সাবস্ক্রাইব টু ত্রিপুরা আই এন ফো অ্যান্ড প্রেস দ্য ব্যাল আইক অন সো দ্যাট ইউ নেভ মিসানি লেটেস্ট আপডেটস অ্যান্ড নিউজ অন ত্রিপুরা